আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা নতুন সাইট, নতুন কাজ ধরা হয়েছে। তো এখানে মাত্র এখন ফিটিংয়ের কাজ চলতেছে, কারণ ফিটিংয়ের মধ্যে ওয়েল্ডিং চললে সমস্যা হয়, যার জন্য ফিটিংগুলো আগে শেষ করি, তারপরে ওয়েল্ডিং করা শুরু করে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিংগুলো সবগুলো বাকি, স্টেপিনার লাগাই রাখছি। আর কিছু ওয়েল্ডিং করা হয়েছে, এই যে এখানে কালকে আমি এটা নিজে মারছিলাম, আমি নিজে ওয়েল্ডিং করছিলাম এখানে জাস্ট দেখার জন্য। তো এটা জাস্ট মাইরে রাখছি আমি। আর এই যে এখানে, আর এখানে আজকে ওয়েল্ডিং লাগাইছিলাম। তো আমার কাজ ওই যে সামনে কিছু টার্সের কাজ খুব জরুরি, যার জন্য টার্সের কাজগুলো করাইতেছি। তো এখানে কাজ করাবো কালকে আবার। আর এখানে আমার এতে কাজ খুব জরুরি কাজ, এই টার্সের কাজগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা, এই টার্সগুলো ওয়েল্ডিং করলে এই উপরে উঠবে, এই জন্য ওয়েল্ডিংয়ে ওখানে সবগুলো weldar ওখানে পাঠিয়ে দিছি। তো এখানে মোটামুটি weldar নিতেছি, আর অলরেডি দুই একটা করে আসতেছে, প্রতিদিন নিতেছি। তো আমি কিন্তু এখন weldar নিতেছি। তো বড় কথা হচ্ছে যে আমার টেকিন weldar লাগবে কয়েকজন। টেকিন weldar যারা টুকটাক টেকিন দিতে পারে ফিটারের সঙ্গে, তাদের দিয়ে রাখলে তারা হয়তো এগুলা কাজ করতে পারবে, সমস্যা নাই। কারণ নতুন সাইড এখানে আবার এখানে আলাদা করে weldar দেওয়া লাগে। আর আমাদের এখানে কাজ কিন্তু কয়েকটা জায়গায় আছে, তো সব জায়গাতে weldar সাইডটা পাঁচটা করে দিতে গেলে অনেকগুলো ওয়েল্ডারের প্রয়োজন হয়। আর দেখতে পাচ্ছেন যে পরিমাণ বালু এখানে, প্রচণ্ড পরিমাণ বালু। আর এখন বাতাস তো প্রচুর, কারণ বাতাসের অবস্থা খারাপ, বাতাসের জন্য খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখন দেখা যাক, এগুলা weldar হয়তো বা পায়ে যাব দু একদিনের মধ্যে। আস্তে আস্তে weldar আসা শুরু করছে, তো কাজ শেষ হয়ে যাবে। তো যারা কাজ পছন্দ করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ভালো কিছু যদি আপনাদের জন্য আনতে পারি। আর আমি কিন্তু সবসময় যাদের কাজ দিই, চাকরি দিই, আমি কোনো কারো কাছে টাকা পয়সা নেই না, তো এটা সবাই জানেন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি কারো কাছ থেকে যেন এগুলো কিছু নিতে না হয়, হারাম যেন না নিতে হয়।